তড়িচ্চালক বলের সংজ্ঞা কি বলেছিলাম? বই এনেছো? বাই করো। আমি পড়াই গেছি, আমি বই পাই নাই, আমার মনে আছে। কি বলেছিলাম বলতো? কোন তড়িৎ কোষের কোন তড়িৎ কোষের অভ্যন্তরে কোন মেরু থেকে কোন মেরুতে, ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক মেরুতে একক পরিমাণ ধনাত্মক আধানকে নিয়ে যাওয়ার জন্য যে কার্য করতে হয় তাকে কি বলবো? বাস। হ্যাঁ, পেজ আমি তখন পেজ বাই করি নাই। তারপরে কি পড়বো? কোষের তড়িৎচালক বলের প্রভাবক বিষয়বস্তু। আগের দিন ব্যাটারির ছবি এঁকেছিলাম, ব্যাটারির ছবিটা দেখো, ব্যাটারির ছবিটা বাই করো খাতাতে, যেখানে দেখাইছিলাম ব্যাটারির ভিতরে কি কি থাকে। হ্যাঁ, ইয়ার পরে ভাবি দেখো যে ওই যে যে ব্যাটারিটা আঁকলো সে ব্যাটারিটার থেকে যদি আরো বড় ব্যাটারি আঁকি, তার মানে সত্যি সত্যি গ্রাফাইট রডটা মোটা হবে, যে রাসায়নিক পদার্থ দিয়ে আছে সেগুলো বেশি বেশি থাকবে, তার মানে ব্যাটারির ভোল্টেজ কি হবে? ভোল্টেজ বেশি হবে। বুঝতে পারছো সবাই? যদি কেউ একটা বড় বোতল নেই তাহলে বেশি জল থাকবে, কেউ যদি ছোট বোতল নেই কম জল থাকবে। যদি ব্যাটারিটা বড় হয় বা যদি খুব মানে ওটা জলের ক্ষেত্রে, কিন্তু ব্যাটারির ক্ষেত্রে কি কাজ করে বলতো? কেউ বস্তাতে বস্তাতে কেউ ভুসি ভরেছ, ভুসি ভুসি বা তুলা কেউ যদি বা চিড়া, কি হয়, যে যেমন টিপে টিপে ভরবে সে তত বেশি নিতে পারবে। ব্যাটারিও সেরকম হয়, যে যত যে যত ডেন্স করতে পারবে ব্যাটারিকে সে তত কম জায়গার মধ্যে ব্যাটারিতে বেশি পাওয়ার থাকবে, ভোল্টেজ থাকবে। বুঝা গেছে? সেই জন্য এখন যে ব্যাটারি হচ্ছে সেই ব্যাটারিগুলো পাতলা পাতলা বিজ্ঞানী বানাতে পারছে, কি করতে পারছে? চিপে চিপে ভরতে পারছে, কিন্তু ব্যাটারিটাতে আগুন ধরছে না। আর কেউ যদি ভরার সময় ভুলবশত ওই প্লাস মাইনাস ছুঁয়াই যায়, তখন কি হবে? স্পার্ক হবে। আর সেই স্পার্ক হওয়ার পর যদি ওর কাছে থাকে কিছু যাতে আগুন লাগার সম্ভাবনা বেশি, মানে সব বস্তুতে আগুন লাগবে না, এখানে স্পার্ক করে পাথর দিয়ে ঠুকলে এই বাতাসে আগুন হবে না। কিন্তু যদি একটা এই রুমে গ্যাস জ্বালায় দেয় কেউ ভুলবশত, তারপরে যদি স্পার্ক করে, তখন এই রুমেই কিন্তু কোনো কিছু ছাড়াই কাঠ কাঠ লাগবে না, কিছু লাগবে না, আগুন জ্বলে যাবে। সেরকম ব্যাটারির ভিতরে আমি বললাম যে ছোট টর্চ, সে ছোট টর্চের ভিতরে কি কেমিক্যাল আছে যেটা কিন্তু কি হয় সহজেই আগুনকে ক্যাচ করে। আর এমনি পেন্সিল ব্যাটারি সেখানে স্পার্ক হয় নাকি? স্পার্ক হয়, কিন্তু সেই ব্যাটারিতে দেখেছি গুঁড়া গুঁড়া, সেটাতে আগুন ধরার কোনো চান্সই নাই। সেজন্য কোনো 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 জায়গায় আগুন ধরে, কোনো কোনো জায়গায় ধরে নাই। তবে এখানে কি বলছে, তড়িচ্চালক বল শুধুমাত্র কোষে ব্যবহৃত কিসের উপর ডিপেন্ড করছে বলে দিলাম। সক্রিয় তরলের রাসায়নিক প্রবৃত্তি, মানে কি ধরনের তুমি তরল পদার্থ নিচ্ছ, এই রাসায়নিক পদার্থ কেমন নিবে, তড়িৎদ্বারগুলির প্রকৃতির উপর নির্ভর করে। তড়িৎদ্বার মানে কোনটা? যে রড, একটা গ্রাফাইট রড দেখালাম নেই, গ্রাফাইট রড কেমন থাকে বলতো? এরকমই থাকবে কিন্তু কালো থাকবে। ব্যাটারি খুলে লিখবে এরকমই থাকবে, ঠিক ঠিক এরকম, একদম এরকম এরকম থাকবে, আর সেটা কালো থাকবে। সেটা যদি তুমি যদি বোর্ডে লিখবো, লিখাও যাবে, তবে সাদা বোর্ড হতে হবে। তারপরে কি বলা আছে, আমি বলছি তড়িতের যে ভোল্টেজ সেটা কিসের উপর ডিপেন্ড করবে সেটা পড়ছি। এখানে কি পয়েন্টটা কি, কোষের তড়িৎচালক বলের প্রভাবক বিষয়বস্তু। কোষের তড়িৎচালক বলের প্রভাবক বিষয়বস্তু মানে কি, একটা ব্যাটারি তার যে ক্ষমতা, তড়িৎচালক বল মানে কি কার্য করার ক্ষমতা, সেই ক্ষমতা কার কার উপর নির্ভরশীল, কার কার উপর নির্ভরশীল? স্টার দিয়ে লিখো, লিখো, বইয়ে তো আছেই, আমি ছোট করে লিখাবো। তড়িৎ কোষের তড়িৎচালক বল ব্র্যাকেটে কার্য করার ক্ষমতা নির্ভর করে তড়িৎ কোষের তড়িৎ কোষের তড়িৎচালক বল ব্র্যাকেটে ব্র্যাকেটে কার্য করার ক্ষমতা, ব্র্যাকেট শুরু করো ফার্স্ট ব্র্যাকেট, কার্য করার ক্ষমতা নির্ভর করে নির্ভর করে ওই তড়িৎ কোষে ব্যবহৃত কি কি, এক নম্বর ওই তড়িৎ কোষে ব্যবহৃত এক নম্বর কি দেবো, রাসায়নিক পদার্থের প্রকৃতি, বা লিখতে পারো শুধু রাসায়নিক পদার্থ, নির্ভর করে রাসায়নিক পদার্থের প্রকৃতি লিখো।
কতদূর লিখলে বলো শুরু থেকে? ব্যবহৃত এক নম্বর, এক নম্বর, এক নম্বর দিয়ে লিখবো রাসায়নিক পদার্থ, হ্যাঁ রাসায়নিক পদার্থের প্রকৃতি। থ লিখেছিলে, থয়ের পরে একার দাও আর র লিখো, তারপরে প্রকৃতি লিখো, প্রকৃতি। তারপরে যে তড়িৎদ্বার ব্যবহার করেছো, আমি বইয়ের মতন করে লিখছি না, বইয়ে যেটা বলা আছে সেটা লিখছি না। তড়িৎ রাসায়নিক পদার্থের প্রকৃতি মানে কি, সেই রাসায়নিক পদার্থটা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন ধরনের হবে তার প্রকৃতির উপর নির্ভরশীল, ঠিক আছে। তড়িৎদ্বারগুলির তড়িৎদ্বার দু নম্বর, তারপরে দু নম্বর পয়েন্ট নির্ভরশীল হচ্ছে তড়িৎদ্বারের ওপর। তড়িৎদ্বার, তড়িৎদ্বার, তড়িৎদ্বার লিখলে তড়িৎদ্বারের পরে তড়িৎদ্বারের ওপর, উপর তড়িৎদ্বার, তার তারপরে উপর ব্র্যাকেটে লিখো গ্রাফাইট কমা কপার, তারপরে ডট ডট ডট, এটাকে ডট ডট বলে, তিনটা বিন্দু, ব্র্যাকেট বন্ধ, গ্রাফাইট কমা কপার, তারপরে ডট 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 ব্র্যাকেট বন্ধ, ঠিক আছে। তারপরে কি বলেছে দেখো, এখানে ব্যবহৃত তরলের পরিমাণ লিখবে নাই, তরলের পরিমাণ আর তড়িৎদ্বারগুলির আকারের ওপর নির্ভর করে না। তার মানে কি, শুরুতে যেটা বললাম যে যদি আমি এটা নিই, এর থেকে বড় মোটা নিই, তখন কি হবে, তারপর নির্ভরশীল হবে কি হবে কি নাই। বই পড়ি কি মনে হচ্ছে, আমি শুরুতে যেটা বললাম যে ছোট ব্যাটারি, বড় ব্যাটারি, বড় ব্যাটারির ক্ষমতা বেশি, ছোট ব্যাটারির ক্ষমতা কম, শুরুতে এসে বললাম। তারপরে তোমরা বইটা পড়ো, বইটা পড়ে দেখো কি বলছে বইয়ে, যতদূর লেখালাম তারপরে তারপরে কিন্তু বলেছি, কিন্তু পর থেকে পড়ো। তারপর আমি বলো, আমি যেটা বললাম সেটা ভুল বললাম না ঠিক বললাম? বইটা দেখো, না বইটা দেখো এখান থেকে, কিন্তু পর থেকে, কিন্তু কিন্তু পর থেকে পড়ো নি আমাকে বলো, বই আছে পড়ছে, পড়ো, কিন্তু পর থেকে পড়ে নিয়ে আমাকে বলো যে কি মনে হয়।
কোনটা পড়বে বুঝতে পারছো? আগের দিন কি পড়াচ্ছিলাম? তড়িৎচালক বলের সংজ্ঞা পড়াইছিলাম, তারপরে কি পয়েন্টটা আছে তার সেই পয়েন্টটা পড়াচ্ছি। দাও, কেউ বুঝতে পারিছো? দাও বইটা দাও। পাইছো? সবাই পেয়েছো? হ্যাঁ, পাও নাই? পাও নাই? দাও, পাইছো? কোনটা বলছি বলো? হুম হুম। তারপর কিন্তু দু নম্বর পয়েন্টটাতে ওইটা দিয়ে আছে, দু নম্বর পয়েন্টে কিন্তু দিয়ে আছে, তারপরে ওই কিন্তু পরে কি লেখা আছে? এক নম্বর পয়েন্টটা তো বললাম যে রাসায়নিক পদার্থ কি ধরনের সেটা সেটার উপর নির্ভরশীল। যেমন ধরনের রাসায়নিক পদার্থ হবে সেরকম তুমি বল পাবে, কার্য করার ক্ষমতা পাবে। তুমি ভাত খাইয়ে যদি ভাত খাও, তোমাদের মাঠ পরিষ্কার করার আগে যদি ভাত খাইয়ে যেতে কাজটা করতে পারতে, আর যদি মাঠ মাঠ যাওয়ার আগে মুড়ি খেয়ে যেতে সেক্ষেত্রে একটু দুর্বলতা লাগতো, কিন্তু করতে নিশ্চয়ই। তাহলে যেমন যেমন জিনিস থাকবে ভিতরে, যেমন জিনিস থাকবে সেরকম বাইরে কাজ বেরাবে, সেটাই বলছি এখানে। ওইটাই বলছিলে তুমি, ওইটা বলছিলে, ওইটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্টে কি দিয়ে আছে? তড়িৎ দ্বারের ওপর। তুমি তুমি যে ভাত খাই, তড়িৎ দ্বার মানে কি? তুমি ভাত খাই যে কাজটা করলে, অন্য কেউ যদি ওই ভাত খাই কাজটা করে আলাদা হবে? হবে না, হবে না? তুমি যেটা করলে সেটা অন্য জন কি সমান করতে পারবে? হবে না। ওইটাই তড়িৎ দ্বার। মানে আমি একবার কি করলাম, একবার চেঞ্জ করলাম রাসায়নিক পদার্থটা, আর একবার চেঞ্জ করলাম তড়িৎ দ্বারটা, ঠিক আছে? ব্যাটারি তো দুটাই থাকে, ব্যাটারি একই ছিলাম, সেখানে একটা একটা তড়িৎ দ্বার আর একটা রাসায়নিক পদার্থ, সেই দুটার উপর নির্ভর করে যে ব্যাটারিটার ক্ষমতা কত। কিন্তু তারপরে কি দেওয়া আছে সেটা বলতে বলছি। কিন্তু কি বলছি? কিন্তু পড়লে বলো কি বললে? তার মানে কি বললো? ওই দুটোর উপর নির্ভরশীল। তুমি কি ব্যবহার করছো, গ্রাফাইট নিয়েছো না কপার নিয়েছো তার উপর নির্ভরশীল। কিন্তু কত গ্রাফাইটটা কতটা নিয়েছো আর তরল পদার্থ যেটা নিয়েছো রাসায়নিক পদার্থ সেটা কতটা নিয়েছো তার উপর নির্ভরশীল নয় বলছে এখানে, ঠিক আছে? শুরুটা কি বলেছিলাম, তুমি যেমন বড় ব্যাটারি নিবে সেরকম, আর সেটা তো মনে হচ্ছে যত বড় ব্যাটারি নেবো তত বড় পাবো, কিন্তু সেটা কি সত্যি? এটা পড়ে কি শিখলে?
সেটা সত্যি নয়, তো লিখিলাম নিজে। যেটা মনে হয়েছিল সেটা সত্যি নয়, সেটা লিখিলাম। কেমন ভাবে লিখবে? বই বইটা দেওয়া আছে, বই যেটা দেওয়া আছে সেটা বইয়ের ভাষা আছে, বলে দিয়েছিলাম। স্টার স্টার দিয়ে লেখো, তড়িৎ কোষের রাসায়নিক পদার্থ ও তড়িৎদ্বার কতটা নিলাম, তড়িৎ কোষের রাসায়নিক পদার্থ ও তড়িৎদ্বার কতটা কি আকারের, কতটা তারপরে কি আকারের নিলাম তার উপর তড়িৎ কোষের তড়িচ্চালক বল নির্ভরশীল নয়। লিখছে ওইটা, লিখছে কি লিখলে? তার উপর ওই তারপর তড়িৎ কোষের তড়িচ্চালক বল নির্ভরশীল নয়। ওই দুটো পয়েন্টে কিন্তুর পরে ওইটাই বলা আছে, কিন্তুর পরে বইয়ের ভাষায় যেটা বইয়ের ভাষায় বলা আছে ওইটা বইয়ে, এটা নিজের ভাষায় বললো। না বই আজকে চ্যাপ্টার শুরু থেকে এতদিন পর্যন্ত যা যা হলো একবার একবার রিভাইজ হবে। শুরু থেকে আজ পর্যন্ত যা যা হলো একবার রিভাইজ হবে। কে প্রথম দিন থেকে ক্লাসে আছো? আছো? প্রথম দিন থেকে ক্লাসে আছো? বলো প্রথম দিকে কি হলো, খাতাটা বাই করো, পরপর পরপর পয়েন্ট গুলো বলে যাও। আচ্ছা পরপর, ঠিক আছে। এই সবাই শুনবে, কে কে কোন ক্লাসে ছিলে নাই বা ক্লাসে নোট করতে পারো নাই সেগুলা দেখলে ওটা ডাকো। এ বইটা এমনি করা ছিল, আমি দেখতে পেলাম না। দেখো প্রথম দিন আমরা আমরা প্রথম দিন দেখি কি কি শিখেছি বা পড়েছি সেটা বলবে, বলো জোরে জোরে বলবে, সবাই শুনবে। শুনো শুনো, আচ্ছা শুরুর থেকে বলো, শুরুর থেকে অঙ্ক আছে। কিসের অঙ্কটা কিসের?
হ্যাঁ, কি বলেছিলাম? এফ সমান এম এ দিয়ে। এফ সমান এম এ কোথায় লাগে? আমাদের বাস্তব জগতে লাগে। বাস্তব জগতে একটা এপসাইলন not আছে, বলছি, আমি বলে দিচ্ছি, তুমি একটু বললে। আমরা বাস্তব জগতে বলেছিলাম কি, একটা বেঞ্চ ঠেলতে পারলে বেঞ্চকে ঠেলার জন্য যে বল লাগবে, চেয়ারকে ঠেলার জন্য সে বল, সেটা কার সূত্র থেকে পাই? এফ সমান এম এ, নিউটনের সূত্র থেকে। সেরকম ভাবে আমরা চলতড়িৎ শুরু করলাম। চলতড়িৎ শুরুর জন্য কার ফর্মুলা লাগবে করলাম? কুলম্বের ফর্মুলা লাগবে। কুলম্বের ফর্মুলা দিয়ে আমরা কি কি শিখলাম? তুমি পাতা উল্টাই উল্টে যাবে, সেখানে পাবো কি পাবো নাই। কুলম্বের ফর্মুলা দিয়ে কি পেলাম? যে ফোর্স বা বল সেটা কার উপর নির্ভরশীল, সেই বলটা কোথায় মাপছি। যেমন এমন যদি দুটো আধান একই ধরনের হয় তখন বলটা বিকর্ষণ হয়, বিকর্ষণীয় বল হয়। যদি বিপরীত ধরনের হয় আকর্ষণ বল হয়। তারপরে দেখাইছিলাম ছবির মাধ্যমে কতটা আকর্ষণ কতটা বিকর্ষণ হচ্ছে, ছবি দিয়েই বুঝাই দিয়েছিলাম। যদি দুটো আধান থাকে, এক নম্বর আধান দু নম্বর আধানের উপর যে বল প্রয়োগ করবে, দু নম্বর আধান এক নম্বরের উপর সেই বলেই প্রয়োগ করবে। তার মানে বলো, আমার দিকে তাকাও, এটা একটা আধান, এটা একটা আধান, এই দুটো আধান, কোন আধানটা বেশি বলে মনে হচ্ছে? এটা বেশি বলে মনে হচ্ছে। দুটোকে একই ধরনের মনে হচ্ছে? কেন মনে হচ্ছে না দুটোতে চক? দুটো একই ধরনের মনে হচ্ছে। আমি দুটাকে এখানে এখানে রাখি, কি হবে? তারা একে অপরের থেকে দূরে চলে যাবে। আমি হাতটা এরকম রাখছি, এরকম রাখছি, এরপরে বলবে কেউ একজন, দুটাই তো দূরে যাবে, ওই ডান হাতে যেটা আছে সেটা নিশ্চয়ই এর উপর বল প্রয়োগ করবে, তবে এটা দূরে যাবে। দুটোই দূরে যাবে তো? সবাই সবাই রাজি আছে যে দুটোই দূরে যাবে। ওই কোণে তাকাও, দুটাই দুটো একই ধরনের, সেজন্য কি হবে? দুটো একই ধরনের, দুটোই দূরে যাবে। দূরে যাওয়ার কারণ কি? ডান হাতেরটা বাঁ হাতের উপর বল প্রয়োগ করবে, চুম্বকের মতন। যদি এটা যদি এর উপর বল প্রয়োগ করে এটা দূরে যাবে, আবার ডান হাতেরটাও দূরে যাবে, তার মানে বাঁ হাতেরটাও ডান হাতের উপর বল প্রয়োগ করছে। এরপরে বলবে যে ডান হাতেরটা বাঁ হাতের উপর যতটা বল প্রয়োগ করছে, বাঁ হাতেরটা ডান হাতের উপর ততটা বল প্রয়োগ করছে কি করছে নাই? কার কার মনে হয় করছে না, তারা তারা হাত তুলো।
আমি বললাম যে দুটোই দূরে যাবে, তার মানে কি দুটো দূরে যেতে গেলে ডান হাতেরটা নিশ্চয়ই বাঁ হাতকে বাঁ হাতেরটাকে ঠেলছে, তবে দূরে যাবে। আবার ডান হাতেরটাও দূরে যাবে, তার মানে বাঁ হাতেরটাও নিশ্চয়ই ডান হাতেরটাকে ঠেলছে। এরপর আমি বলছি ডান হাতেরটা বাঁ হাতেরটাকে যতটা ঠেলছে, যতটা বল দিয়ে, যতটা বলে ডান হাতেরটা বাঁ হাতেরটাকে ঠেলছে, ততটা বল দিয়ে বাঁ হাতেরটা ডান হাতেরটাকে ঠেলছে কি ঠেলছে নাই? দুটো একই বল দিয়ে ঠেলছে দুজনকে, কম বেশি বল লাগছে। কার কার কম বেশি বল লাগছে? হাত তুলো একটুকু, হাতটা তুলো, হাত তুলো, কার কার লাগছে তবে তো জানবো। কোশ্চেনটা এখনো কে কে আছে কোশ্চেনটাই বুঝতে পারো না। যারা যারা কোশ্চেনটাই বুঝতে পারবে না তারা একবার জিজ্ঞেস করো, হাত তুলে, হাত তুলে জিজ্ঞেস করবে, কোশ্চেনটাই বুঝতে পারে নাই। তুমি কোশ্চেনটা বুঝতেই পারবে না। কোশ্চেনটা আরেকবার, কোশ্চেনটা আরেকবার বলবো। দেখো দেখো চুম্বক দেখিছো? আমার হাতে যদি একটা চুম্বক থাকে, এর যদি চুম্বক থাকে, দুটো চুম্বক যদি কাছে আনার চেষ্টা করি কি হবে? এক সময় এখানে আনার, এখানে আনার পর ছাড়িয়ে দিলে দূরে যাবে, এটা ছাড়িয়ে দিলে এটা দূরে যাবে। তার মানে এটা ইয়াকে ঠেলছে আর এটাও ইয়াকে ঠেলছে, কি বুঝলে? এই ছোট চকটা বড় চকটাকে ঠেলছে, বড় চকটা ছোট চকটাকে ঠেলছে। এরপর আমি জিজ্ঞেস করছি ঠেলার জন্য বল লাগবে তো? আমি চেয়ারটাকে ঠেললে বল লাগবে, টেবিলটাকে ঠেললে বল লাগবে, কোনটাতে বেশি বল লাগবে? টেবিলটাতে বেশি বল লাগবে। ইয়ার পরে কি বলছি আমি, চকটা, এই ছোট চকটা যেহেতু চুম্বক, চুম্বক এক ছুবেক নাই, দূর থেকে ঠেলবে, বল দিবে। আমি বলছি ছোট চকটা বড় চকটাকে যে বল নিয়ে ঠেলে দিবে, বড় চকটা ছোট চকটাকে সেই বল দিয়ে ঠেলবে না কম বল দিয়ে ঠেলবে, না বেশি বল দিয়ে ঠেলবে? কোনটা কম কোনটা বল বেশি? এই ছোট চকটা বড় চকটাকে কম বল নিয়ে ঠেলবে,
বেশি বলতে
ছোট চকটা বড় চকটাকে বেশি বল নিয়ে ঠেলবে,
বড়
বড় চকটা ছোট চকটাকে কম বল নিয়ে ঠেলবে। কে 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 মানছো? কে কে তার উল্টাটা, এটা কে কে মানছো? আর কে কে তার উল্টাটা মানছো? তার উল্টাটা কে কে মানছো? কোশ্চেনটা বুঝতে পারলে? এরপরে বললো দুটো একই হবে না আলাদা হবে? কি আপনার জিজ্ঞেস আলাদা যে যার হবে তারা তারা হাত তুলো। আলাদা বললে আমি দেখতে তো হবে কে আলাদা হবে, বলের বলের মানটা আলাদা হবে। এফ সমান এফ ফোর, কি মনে হয়েছে? হাত হাত তুলতে হবে না, তুমি বলো যে বল দুটো একই হবে না আলাদা হবে? আলাদা। ও যেটা বললে সেটা বুঝতে পারলে? ও যেটা বললো যে একই হবে, কিন্তু এটা কে কে জানে? এটা কে কে জানে তারা তারা একটু হাত তুলো, যে বল দুটো একই হবে কিন্তু ছোটটা বেশি দূরে যাবে। তার মানে কি হলো বলতো? কুলম্বের সূত্রটা পড়ো নাই, ঘরে যাই ঘরে যাইয়ে ঘরে যাইয়ে যতদূর করাচ্ছি সেটা একবার চোখ বুলাই আসবো, দেখবে আমি সূত্রটাতে লিখেছিলাম একবার, এফ সমান, না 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 কুলম্বের সূত্র বলছি আমি, এখন আধান নিয়েছি, চার্জ নিয়েছি, কুলম্বের সূত্র Q Q by four pi epsilon zero R square. এখন দেখো চক দুটার মধ্যে এটা যদি একটা আধান হয়, এটা যদি একটা আধান হয়, একটা আধানকে তোমরা বড় দেখতে পেলে, বা যেটা দেখতে পাইছিলে সেটা এঁকে দিয়েছিলাম। একটা চককে দেখলে তোমরা এরকম, একটা চককে এটা দেখলে, একটা চককে এটা দেখলে, দেখলে তো? আমি জিজ্ঞাসা করেছিলাম আমি জিজ্ঞাসা করেছিলাম এই চকটা এই চকটাকে ফেলবে, এই চকটা এই চকটাকে ফেলবে, বলের মান জিজ্ঞাসা করেছিলাম। এক্ষেত্রে এই চকটার মধ্যে চার্জ আছে, ধরে নিচ্ছি বড় কিউ, বেশি চার্জ আছে বড় কিউ ধরলাম, এটা ধরলাম কত? Small Q. Small Q সমান কত বলবো? এক কুলম বা দু কুলম বা দু কুলম নিয়ে নিচ্ছি, দু কুলম। এটা সমান কত বলবো? দশ কুলম। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দশ কুলম। এর পরে এই এই ফর্মুলাটাতে ব্যবহার করব। ফর্মুলাটাতে কি বলা হয়? ফোর্স, এই বড় কিউর ওপর প্রযুক্ত বল, বড় কিউর ওপর প্রযুক্ত বল ছোট কিউর জন্য, ছোট কিউর জন্য। ওইটা জন্য কি করব? প্রথমে বড় কিউ, প্রথমে বড় কিউ নিয়েছি, তারপর ছোট কিউ, তাই প্রথমে বড় কিউ গুণিত ছোট কিউ, ঠিক আছে? তারপরে যখন উল্টাটা করব, যখন ছোট কিউর জন্য বড় কিউর উপর বল প্রয়োগ হবে, সে সময় কি বলবো? ফোর্স অন, উল্টাটা হবে যখন ছোটর উপর বড় বড় বল প্রয়োগ করবে, স্মল কিউ বল প্রয়োগ হচ্ছে স্মল কিউর উপর, কার দ্বারা? বড় কিউর দ্বারা। তখন কি করবো? Small Q capital Q divided by কি হবে? যেটা ছিল সেটাই, four pi epsilon zero R square. এটার উত্তর বাই করব, কত হবে? কত হবে?
টেন ইন্টু টু, আর নিচে যেটা আছে সেটা এই দূরত্ব মাপতে হবে, দূরত্ব মাপতে হবে। কত নেবো? তিন তিন মিটার, ঠিক আছে। এখানে কি হবে তবে আমি ফোর পাই এপসাইলন জিরোর ভ্যালু কত বলেছিলাম? Into ten to the power nine into ten to the power nine, nine into ten to the power nine. নিচে কত? তিনের স্কোয়ার মানে নয়, নয় নয়, তবে কত হলো সমান উত্তর? টেন টু the, হ্যাঁ কুড়ি, টোয়েন্টি, কুড়ি into ten to the power nine. এটা উত্তর হলো। তার অপরেরটা করবো, অপরেরটা কি হবে? অপরেরটা পরের বড় করছি। ছোট কিউ কত? দুই, কত? নিচে কত স্কোয়ার? গুণিত কত হলো? এ কি হলো? গুণ জলদি জলদি করলাম, দেখো দুই গুণিত দশ, ঠিক বুঝতে পেরেছি সবাই? এটা এত নিউটন, এটাও কত নিউটন? কত নিউটন। এটা যা এটা তাই কি আছে? তার মানে কি দুটো বল একই, কিন্তু কে বেশি যাবে, কে কে বেশি দূর যাবে, কে কম দূর যাবে, সেটা কিসের উপর নির্ভর করবে? কেন যাচ্ছে বলতো? হ্যাঁ, ছোটর ভরটা কম আছে, যার ওজন কম থাকে তাকে হাওয়াতেও কি বলা হয়? যাকে যাকে দুবলা পাতলা দেখায় তাকে কি বলা হয়? তাকে তো বলা হয় যে হাওয়াতে উড়াই নিয়ে যাবে। বইয়ের এখানে দেখো, আমি বাস্তবে দেখো, জানলার পাশে হাওয়া আসছে, জানলার পাশে হাওয়া আসছে, পাতাগুলো উড়িয়েছে, হাওয়া তো একই জোরে আসছে, শুধু পাতাগুলো এখানে উড়ছে, ডাস্টারটা কেন উড়ছে নাই?